রেড জোন হিসাবে ঘোষণা করছে। বিষয়টা এরকম না, এভাবে আপনারা ইয়ে করেন না, কি বলে এটার নাম, এই ফেনী ডেড জোন হয়ে গেছে এরকম করে প্রচার করার কোনো কিছু নাই। আমি প্রতিনিয়ত খবর রাখছি, একটু বোঝার চেষ্টা করেন আসলে বন্যাটা কীভাবে কোথায় কোথায় এফেক্টেড বেশি হয়েছে। দেখেন, বন্যা যখন ইন্ডিয়া পানি জমাইয়া, ইন্ডিয়া যদি 15 দিন 20 দিন আগে থেকে গেটটা খোলা রাখতো, প্রতিদিনের বৃষ্টির পানিগুলো আস্তে আস্তে আমাদের এদিকে নদী হয়ে সাগরে চলে যেত, তার মানে জমা থাকতো না। ওরা কি করছে, বাঁধটা বেঁধে রেখে, গেট বেঁধে রেখে পানি জমাইছে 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 জমাইছে, জমাইয়া একদম ফুল করে তারপরে দিছে ছেড়ে। তার মানে যখন ছেড়ে দিছে তখন যে একটা স্রোত, পানি নামার যে একটা স্রোত, আপনি দেখবেন একটা পুকুরে যখন অনেকগুলো পানি থাকে, আপনি ওই পাশে যদি খালি থাকে, যখন আপনি বাঁধটা কেটে দিবেন কীভাবে পানিটা নামে, যে একটা স্রোত তৈরি হয়, এই স্রোতটা হুর হুর করে আমাদের পরশুরাম, ছাগলনাইয়া, ফুলগাজী এই অঞ্চল হলো ফেনীর বর্ডার ইন্ডিয়ার সাথে, আমরা কিন্তু বর্ডারের বাইরে, আমরা হাইওয়ের এই পাশে। এরপরে 14 গ্রামের অঞ্চল, কিছু কুমিল্লার অঞ্চল আছে এবং চট্টগ্রামের কিছু অঞ্চল আছে, খাগড়াছড়ির সাইড মিলাইয়া, হ্যাঁ খাগড়াছড়ি, তারপর ওইদিকে করারহাট, হ্যাঁ এই সমস্ত এরিয়ার পানিগুলো নামে হলো ফেনী নদী হয়ে, কালিদহ নদী হয়ে সাগরে নামে। তো ওরা যখন বাঁধটা ছেড়ে দিছে, সাথে সাথে এই যে এত উঁচা থেকে এই পাশে পানি নাই, মনে করেন আমরা বাঁধের ওই পারে পানি নাই, যদি ওরা বাঁধটা খোলা রাখতো 15-20 দিন এক মাস, তাহলে ন্যাচারালি পানিগুলো, প্রতিদিনের বৃষ্টির পানিগুলো জমা হইতো না, নেমে যেত, আমরা এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়তাম না। বাট ওরা চট করে যখন কোনো নোটিশ ছাড়া বাংলাদেশ গভর্নমেন্টকে, সাধারণ জনগণকে সরকারিভাবে ফোন করে কূটনীতিক চ্যানেলের মাধ্যমে না জানিয়ে ছেড়ে দিছে, তার মানে আমাদেরকে মারার একটা প্ল্যান করছে ভাই। তখন কি হয়েছে, এই ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া এই তিনটা উপজেলার উপরে এই ধাক্কাটা লাগছে, কঠিন ধাক্কা, পানির যে কঠিন ধাক্কা, এই ধাক্কায় অসংখ্য মানুষ পানির স্রোতে চলে গেছে, মারা গেছে, যোগাযোগ নাই, পাচ্ছে না অনেক। একটু বোঝার চেষ্টা করেন ধাক্কাটায়, পানির ধাক্কা। তারপরে অসংখ্য মানুষ আশ্রয় নিচ্ছে। আমরা কিন্তু এই পরিস্থিতি থেকে রিকভার করার ওয়ার্কিং প্ল্যান নিয়ে কথা বলবো ভাই, একটু একটু লাইভটাতে থাকেন এবং শেয়ার দিবেন সবাই, কীভাবে আমরা এখন আমাদের পরিবারের সাথে কানেক্ট হতে পারি এবং পরিবারকে কীভাবে বাঁচাতে পারি ভাই। শুধু সরকার আর কিছু বাইরের মানুষ নিয়ে আমরা এগুলো রিকভার করতে পারবো না। আমাদের অনেক স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন জেলা থেকে তারা ফেনীতে গিয়েছে, তাদেরকে ধন্যবাদ। কিন্তু আমাদের একটা, আমরা যারা ফেনীবাসী, নোয়াখালী, কুমিল্লা, তারপরে আপনার এই সিলেট, খাগড়াছড়ি, চট্টগ্রাম বাসী আমরা, আমাদের কিছু নিজস্ব পরিকল্পনা থাকা দরকার। কি পরিকল্পনা ভাই? আমরা কি আমরা পরিবারের সাথে এখন যোগাযোগ করতে পারছি? পারছি না। তাহলে তারা কোথায় আছে? তারা কেউ হয়তো আল্লাহ না করুক মারা গেছে, কেউ হয়তো পানিতে ভেসে গেছে, কেউ হয়তো ছাদে আছে, কেউ হয়তো গাছে আশ্রয় নিয়ে আছে। যেহেতু ইলেকট্রিসিটি নাই, মোবাইল নাই, ইন্টারনেট নাই, তার মানে we are disconnected. আমরা 10-12 জেলার মানুষের সাথে টোটালি ডিসকানেক্টেড। তাহলে এখন আমাদের করণীয় কি? আমরা যারা আমাদের জেলাতে নাই, আমরা যারা ঢাকায় বসবাস করছি, আমরা যারা সৌদিতে আছি, দুবাইতে আছি, কুয়েতে, কাতারে, বাহরাইন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, বিভিন্ন জায়গায় আমরা যারা প্রবাসীরা আছি, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট এই অঞ্চলের 100 পরিবারের মধ্যে 90টা পরিবারের মানুষ প্রবাসে থাকে। 90টা পরিবারের মানুষ প্রবাসে থাকে। বুঝলেন একটু কথা? তাহলে আমাদের করণীয় কি? আমরা তো হাহাকার করছি। তাহলে এখন আসেন, এই যে অর্থাৎ এই ফানির ধাক্কায় তিনটা উপজেলা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী। ফার্স্ট ধাক্কাটা ওদের কাছে লাগছে। যখন ওদের কাছে লাগছে, তারপরে পানিগুলো আস্তে আস্তে ছড়াইছে, বাংলাদেশের জমিগুলো ভরাট হইছে, তারপরে নদী নালাতে ঢুকছে, তারপরে খাল বিলে ঢুকছে, তারপরে মানুষের বসত বাড়িতে ঢুকতে ঢুকতে 2-3 দিন, 4 দিন, 5 দিন সময় নিয়ে এখন আস্তে আস্তে ফেনী, নোয়াখালী অঞ্চলের আরো অন্যান্য অঞ্চলগুলো প্লাবিত হয়েছে। তাহলে একটু বুঝেন ভাই, তাহলে এফেক্টেড বেশি হয়েছে কোথায়? ফুলগাজী, পরশুরাম এন্ড ছাগলনাইয়া উপজেলা। এই জেলাতে এখনো যেতে পারছে না মানুষ। তাহলে বাট বাকি ফেনীতে তো আরো থানা আছে অনেকগুলো, যেমন আমরা সদর থানাতে আছি আমরা, আমাদের জেলাতে, আমাদের থানাতে কিন্তু মানুষ এফেক্টেড হইছে, পানি আছে, বুক সমান, গলা সমান, একতলা ডুবে গেছে, বাট স্রোতের ঠেলায় মানুষ মারা যায় নাই। কথা বুঝছেন, একটু ফলো করেন। মানুষ ছাদের উপরে ছিল, নাহলে টিনের উপরে ছিল। তাইলে এটা ডেড জোন কিভাবে হয়? আমাদের গ্রাম অঞ্চলের মানুষ ম্যাক্সিমাম মানুষ কি সাঁতার জানা মানুষ, তাই না? সো আমাদের এই তাহলে 2-3টা উপজেলার মানুষ ডেড জোনের মধ্যে ছিল। 2-3টা উপজেলার মানুষ, একটা হলো পরশুরাম, ফুলগাজী এন্ড ছাগলনাইয়া। তারপরে পানিগুলো আস্তে আস্তে বাংলাদেশের সমতল জমি হয়ে, নদী নালা হয়ে যখন এটা ছড়াই গেছে, বিভিন্ন উপজেলাগুলোতে চলে আসছে, তখন পানির স্রোতটা কমে গেছে, পানি বাড়ছে, স্রোত কমে গেছে, মানুষ এফেক্টেড হইছে, বাট ক্ষতিগ্রস্ত হয় নাই, মানুষ মরে নাই। তাহলে এখন কি হইতেছে? তাহলে এখন কি হয়ে আছে? এখন মানুষ হয় তার ছাদের উপরে বসে আছে, না হয় কোথাও না কোথাও মসজিদে আশ্রয় নিছে, বাট আমরা তাদের সাথে ডিসকানেক্টেড হয়ে আছি, আমরা তাদেরকে উদ্ধার করতে পারছি না। একদল মানুষ ডেড জোন ঘোষণা করে দিচ্ছে। এইসব ভুয়া খবর ছড়াবেন না কেউ, এক নাম্বার। দুই নাম্বার হলো এখন ওয়ার্কিং প্ল্যানটা কি? আমরা যারা ফেনীর মানুষ, নোয়াখালীর মানুষ, কুমিল্লার মানুষ, তারপরে আমরা যারা চট্টগ্রাম অঞ্চলের মানুষ, খাগড়াছড়ির মানুষ, আমরা যারা আপনার ফটিকছড়ি এরিয়ার মানুষ, হাটহাজারী এরিয়ার মানুষ, আমরা যারা হবিগঞ্জের মানুষ, আমরা যারা বাউনবাড়িয়ার এরিয়ার, এদিকে সিলেট, এদিকে সোনাইমুড়ি, এদিকে নোয়াখালী এরিয়ার মানুষ, লাকসাম, হ্যাঁ, কুমিল্লা, চৌদ্দগ্রাম, এই এরিয়ার মানুষ আমরা যারা, ফেনী, পরশুরাম, আপনার কি বলে সোনাগাজী এরিয়ার মানুষ আমরা যারা, আমাদের কি করণীয়? আমাদের পরিবার তো ওইখানে, আমরা তো এখন চাইলেই যাইতে পারছি না, একা যাওয়া রিস্ক, মনে রাখবেন। তাহলে আমাদের করণীয় হলো এখন ভাই দেখেন, এখন অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আপনাদেরকে ফেসবুকে লাইভ করছে, টাকা দেওয়ার জন্য বলতেছে, এটা করছে এটা করছে, ওরা গিয়ে বোট টোট নিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ ওরা আমাদেরকে সহযোগিতা করছে। ভাই আপনি টাকা দিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে ওদের হাতে, তো ওরা কি প্রত্যেকটা গ্রামে গ্রামে ইউনিয়নে গিয়ে কি লোকজনকে বাঁচাতে পারবে? পারবে না। হয়তো রোডের আশেপাশে কিছু পরিবারকে তারা বাঁচিয়ে আনতে পারবে। তার মানে ম্যাক্সিমাম মানুষ গ্রামে গঞ্জে অলিতে গলিতে থেকে যাচ্ছে। তার মানে ওরা কি মারা গেছে? মারা যায় নাই এখনো, ওরা মারা যাবে। কিসের জন্য যাবে? কারণ ওরা পানির স্রোতের সাথে যায় নাই। তিনটা উপজেলার মানুষ পানির স্রোতের সাথে বিভিন্ন দিকে হয়তো কিছু মানুষ মৃত্যু ঝুঁকিতে ছিল, বাট এখন অন্য উপজেলার মানুষগুলো কিন্তু পানির স্রোতের মধ্যে নাই। তারা আছে হলো নিচে, তাদের হয় কারো একতলার অর্ধেক পরিমাণ ডুবে গেছে, হয় কোমর পর্যন্ত পানি, এই অবস্থায় আছে। বাট তারা আছে হয়তো কোনো মসজিদে আশ্রয় নিছে, ছাদে আশ্রয় নিয়ে আছে, কিন্তু তারা এখন কি পাচ্ছে না? খাবার পাচ্ছে না। একদিকে যখন পানি কোমর পর্যন্ত বুক পর্যন্ত আছে, চাপা কলগুলো আমাদের গ্রামে ম্যাক্সিমাম মানুষ ইউজ করে চাপা কল, চাপা কলগুলো ডুবে গেছে, তার মানে পানি পাচ্ছে না, বিশুদ্ধ পানি পাচ্ছে না। এটা একটা ঝুঁকি। এখন ঝুঁকি কি? এখন মৃত্যু ঝুঁকি না, আমাদের উপজেলার 3-4টা উপজেলা বাদে যারা মারা গেছে তো মারা গেছে প্রথম পানির স্রোতে ভাই চলে গেছে, ওদের খোঁজ খবর পাবো কিনা আল্লাহ মাবুদ জানে। আমরা সবাই দোয়া করি যেন ওরা ফিরে আসুক, আমরা সবাই দোয়া করি ওরা ফিরে আসুক। কিন্তু যারা মারা যায় নাই এখনো বিভিন্ন গাছে বিভিন্ন ইয়েতে আশ্রয় নিয়ে আছে, কিন্তু ওদেরকে আমরা ফাইন্ড আউট করতে পারছি না। কেন? কারণ ওদের ইলেকট্রিসিটি নাই, ফোন নাই, মোবাইল নাই। তাহলে স্বেচ্ছাসেবী দল ঢাকা থেকে এক দল যাবে, 10 দল যাবে, চট্টগ্রাম থেকে, বরিশাল থেকে আসবে, ওরা কি আপনার এরিয়া ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক গিয়ে কি আপনার লোকগুলোকে উদ্ধার করতে পারবে? সম্ভব? সম্ভব না। তাহলে সলিউশন কি? ওয়ার্কিং প্ল্যানের মধ্যে কি থাকতে হবে? তাহলে আমাদের প্ল্যানের মধ্যে থাকতে হবে হলো আমরা যারা কুমিল্লা, ফেনী, নোয়াখালী, তারপরে এই যে নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চল, খাগড়াছড়ি অঞ্চল, এবং আমরা যারা এই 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 সিলেট অঞ্চল, হবিগঞ্জ, হ্যাঁ, চট্টগ্রাম, সোনাগাজী, নোয়াখালীর যেই কয়টি উপজেলা আছে, হ্যাঁ, ফেনীর যে কয়টি উপজেলা আছে, আমরা কিন্তু বন্যা এফেক্টেড, মারা যায় নাই, সবাই এখন আশ্রয় কেন্দ্র বিভিন্ন জায়গায় আছে। এখন এরা মারা যাবে আগামী 2-4 দিন খাদ্য অভাবে, বিশুদ্ধ পানির অভাবে। কারণ কেন মারা যাবে? কারণ এটার অভাবে মারা যাবে। কারণ এখানে এখন পানির স্রোত নাই ভাই, এমন পানি, অর্থাৎ পানি বাড়তেছে কিন্তু পানি দিয়ে গলা সমান হলেও আমরা হাঁটতে পারতেছি ভাই। কথা বুঝছেন? মারা যাওয়ার, পানিতে মারা যাওয়ার চান্স নাই, এখন খাদ্যে মারা যাবে মানুষ। পানিতে মারা গেছে হলে প্রথম 1-2 দিন। কোথায় এটা? এটা হলো যে আগেই বলেছি আমি, উপজেলা তিনটা, একটা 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 কোথায়? একটা হলো পরশুরাম, ছাগলনাইয়া, ফুলগাজী, ওইখানে যারা যারা বেঁচে আসতে পারছে আসছে, যারা স্রোতের সাথে চলে গেছে, ছোট বাচ্চা কাচ্চা, আল্লাহ মাহবুদ জানে কতজন কি হয়েছে, এটা আমরা এখনো খবর পাচ্ছি না। এটা ভবিষ্যতে হয়তো খবর পাবো যখন সব ঠিকঠাক হবে। তাহলে আমাদের এখন কাজ হলো ভাই, আপনারা যারা বিদেশে আছেন, ঢাকায় আছেন, চট্টগ্রামে আছেন, ইন্টারনেটের সাথে কানেক্ট আছেন, আপনারা ওয়ার্ড ভিত্তিক, আপনাদের যার যার ওয়ার্ড ভিত্তিক একটা কমিটি তৈরি করেন। যেহেতু আমাদের এলাকাতে যেসব ছেলে পেলে আছে ওদের সাথে আমাদের যোগাযোগ করতে পারছি না, পরিবারের সাথে যোগাযোগ করতে পারছি না, ওদেরকে বাঁচানোর একটা ওয়ে হলো, আপনারা তো সৌদি আরব থাকেন, বিদেশে থাকেন, কুয়েতে থাকেন, ভাই ওয়ার্ড ভিত্তিক তো সবাই সবার সাথে কানেক্টেড, তাই না? ওয়ার্ড ভিত্তিক আপনারা সবাই সবার থেকে কানেক্টেড না? আপনার গ্রামের মধ্যে কয়জন পরিবার কোথায় আছে, তাহলে আপনি সবার নাম্বার কালেক্ট করেন, ফেসবুক বা জুমে বা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ তৈরি করেন আপনারা, করে ঢাকাতে কারা আছে আপনার ওয়ার্ডের, ওদেরকে নিয়ে একটা কমিটি তৈরি করেন। ঢাকা, চট্টগ্রাম বা বাংলাদেশে কারা আছে ইন্টারনেটের আওতায়, ফেনীর বাইরে আছে, নোয়াখালীর, অর্থাৎ আপনি এখন চাইলেও বন্যা এফেক্টেড এরিয়াতে আপনি কাউকে নিয়ে কমিটি করতে পারবেন না ভাই। আপনি করতে হবে এখন ভাই, সরকার কি দিবে এটা ভুলে যান, এটা পরে দিবে ভাই, আগে আমাদের মানুষগুলোকে বাঁচাতে হবে। ঢাকা থেকে একটা স্বেচ্ছাসেবী দল দুইটা খাবার নিয়ে গেছে ভাই, সব ওয়ার্ডে তো যাবে না ভাই, তারা কি সব ওয়ার্ড চিনে ভাই? তারা হয়তো দুই চারটা ওয়ার্ডে তাদের আশেপাশে, হাইওয়ের আশেপাশে কিছু জায়গায় দিয়ে চলে আসবে, বুঝছেন? তার মানে সবাই সমতল ভাবে সহযোগিতা পাবে না, খাদ্য, বিশুদ্ধ পানি, খাবার পাবে না। তাহলে কি করতে হবে? এখন উপায় একটাই, আমাদের গ্রাম ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক একটা কমিটি আমরা প্রত্যেকে করি। কোথায় করব? আমাদের কি বলে, আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীদেরকে কানেক্ট করে, যারা ঢাকাতে আছেন, যারা যারা ইন্টারনেটের আওতায় আছেন তাদেরকে নিয়ে, এবং এই ওয়ার্ড ভিত্তিক আপনারা দুই চারজন লোককে নিয়ে, স্বচ্ছ লোককে নিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। যারা ফেনীতে আছে তাদেরকে পাবেন না। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা প্রবাস থেকে আপনাদের ওয়ার্ডের যে কোনো একজন প্রতিনিধিকে আপনারা উনাকে উনার অ্যাকাউন্টে বা বিকাশে টাকাগুলো পাঠান, ফাটিয়ে অন্তত একটা দুইটা বোট কিনে এই বাংলাদেশের যে কমিটি থাকবে, প্রবাস থেকে আপনারা সহযোগিতা করবেন, বাংলাদেশের ওয়ার্ডের কমিটি আপনাদের টাকা, অর্থাৎ ফেনীতে এফেক্টেড এলাকার কোনো লোক আপনি পাবেন না, ওরা তো ডিসকানেক্টেড হয়ে আছে ভাই। ফেনী অঞ্চলের প্রত্যেকটা গ্রামের 20-50টা 100টা মানুষ ঢাকা থাকে ভাই, 200-500 মানুষ ঢাকা আছে ভাই। কুমিল্লা অঞ্চলের 200-500 প্রত্যেকটা গ্রামের লোক ঢাকায় আছে ভাই। এদেরকে নিয়ে কমিটিটা তৈরি করেন। প্রবাসী 5,000, 2-3 হাজার লোক প্রবাসী আছে ভাই, সবাই মিলে 5,000 টাকা করে দিলে অনেক টাকা হয়। দুই চারটা বোট নিয়ে ওয়ার্ড ভিত্তিক যখন 10 জন 20 জনের কমিটি করবেন, 20 জন 50 জন মিলে যখন টাকাগুলো তুলে ঢাকা থেকে যখন একটা টিম তৈরি করে একদম লাইফ জ্যাকেট ট্যাকেট নিয়ে আপনার ওয়ার্ড ভিত্তিক যদি চলে যায়, প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ড ভিত্তিক, এটা আমি পারবো না ভাই। ঢাকা থেকে আমি 100 জন লোক নিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে আমার যাওয়া সম্ভব না। আমি হয়তো আমার গ্রামের লোকদেরকে 2-4 জন, যেমন আমার বাড়ি তিনতলা, আমার ওই বাড়িতে আমি অন্তত 20-50 জন 60-70 জন লোককে আশ্রয় দিচ্ছি। আমার ঘরে নিচের তলায়ও পানি উঠে নেই আলহামদুলিল্লাহ, ফেনী বাড়ি।
অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, এই জন্য বলছি, আমার নিচের একদম নিচের ফ্লোর যেটা, এটাতেও পানি উঠে নাই, আমার সিঁড়ির নিচে আছে, কিন্তু ওই অন্যান্য এরিয়া তো ডুবে গেছে। আমার বাড়িতে আমার বাবাকে বলছি, গতকাল রাত্রে 2টা আমি যোগাযোগ করছি, আমার ঘরের মধ্যেই প্রায় 60-70 জন লোক আছে, তিনতলা লোক, তিনতলা ঘরের মধ্যে আমি বলছি পুরাটাতে যতজন লোক আসতে আসে থাকতে পারে থাকুক, কিন্তু সমস্যা হলো যে থাকতে তো পারবে, এখন বিশুদ্ধ পানি, নিচে তো কোনো কল নাই, চাপা কল নাই, সব তো ড্যামেজ হয়ে গেছে, জীবাণু হয়ে গেছে, তাহলে বিশুদ্ধ পানি কোথায় পাবে? কয়জনকে সার্ভিস দিব? আমি দিব, কারণ দোকানও তো নাই ওখানে। ফেনী অঞ্চলে তো প্রত্যেকটা দোকান ডোবা। তাইলে আমরা যারা কমিটি করব, কথা বুঝছেন একটু, ঢাকা থেকে আমাদেরকে খাদ্য সামগ্রী নিয়ে যেতে হবে, একটা দুইটা বোট নিয়ে যেতে হবে, ওয়ার্ড ভিত্তিক কমিটি যার যার ওয়ার্ডে চলে যাবে 20-50 জন লোক নিয়ে। একটা সিঙ্গেল আপনি যদি চিন্তা করেন, আরে আমার পরিবার পরশুরামে আছে, ফেনীতে আছে, আমি তাড়াতাড়ি যাই বোট নিয়ে, টাকা আছে আপনার, ভাই আপনি বাঁচাইতে পারবেন না, একা একা কিছু করতে পারবেন না। এখানে আপনাকে কমিটি করতে হবে ওয়ার্ড ভিত্তিক। এটা সরকারের দিকে তাকায় থাকলে হবে না। এটা ওই যে ঢাকা থেকে আপনার বড় বড় এই যে কি বলে ইয়ার সময়, কি বলে ওই বন্যার সময় টাকা তুলে, হ্যাঁ, এরা হয়তো দুই চার গাড়ি নিয়ে যাবে, কিন্তু দুইটা ওয়ার্ডে পাবে, তিনটা ওয়ার্ডে পাবে, পুরা এতগুলো অঞ্চলের ওয়ার্ডে পাবে না ভাই। কোথায় যাবে, কোথায় দিবে, কয়টা ওয়ার্ডে দিবে? একটা ওয়ার্ডে দিলে আরো 10টা 100টা ওয়ার্ডে যেতে পারবে না। তার মানে যেই মেন হাইওয়ে রোডের আশেপাশের লোকগুলো খাদ্য সামগ্রী পাবে, বিশুদ্ধ পানি পাবে, যারা ভিতরে ভিতরে আছে ওয়ার্ডের ওইদিকে কেউ যাবে না, এরা মারা যাবে না খেয়ে। এখন বন্যায় মরবে না, এখন পানির স্পিডে মরবে না। তাই পানির দেশের মানুষ আমরা, আমরা পানির উপরে 10 দিন থাকতে পারি যদি ভালো খাবার পাওয়া যায়, পানি পাওয়া যায়। সবাই পানির দেশের আমরা। তাহলে এখন দরকার হলো ওয়ার্ড ভিত্তিক কমিটি। তাহলে কমিটি করতে হলে কীভাবে করবেন? আপনার ওয়ার্ডের ফেনীতে যে যারা আটকা পড়ছে তাদেরকে নিয়ে পারবেন না? তাহলে ঢাকাতে কারা কারা আছে আপনার ওয়ার্ডের, এদেরকে খুঁজে বের করেন, এদেরকে খুঁজে বের করেন। প্রবাসে কারা কারা আছে একটা গ্রুপ তৈরি করেন, একটা গ্রুপ তৈরি করেন। প্রবাসে কারা কারা আছে এদের নিয়ে একটা গ্রুপ তৈরি করেন। তারপরে ওদেরকে নিয়ে অন্তত প্রবাস থেকে আপনারা অর্থনৈতিক সাপোর্ট দেন। আর বাংলাদেশে যারা আছে তাদেরকে দায়িত্ব দেন যে আপনারা 20-30 জন মিলে একটা ট্রাক টুক নিয়ে অন্তত আপনার ওয়ার্ড, যেই ওয়ার্ডের জন্য টাকা উঠাবেন ওই ওয়ার্ডটা যেন অন্তত ইয়ে করে। এভাবে প্রত্যেকটা ওয়ার্ডের লোকদেরকে বাঁচানো সম্ভব, বিশ্বাস করেন।